আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে। জানিয়ে দেব অভিবাসী আপডেটের সাথে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য যা জানার প্রয়োজন রয়েছে আপনার। এই তথ্যটি জানার পর আপনি অনেক ব্যাপারে ধারণা পাবেন এবং ভবিষ্যতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সুযোগ সৃষ্টি হবে বা আমরা মনে করি যে আপনার টাকা বিনিয়োগ এই ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে। মে মাসের 31 তারিখ আপনি এই তথ্যটি জেনেছেন, অন্যজনকে জানানো আমরা মনে করি আপনারও দায়িত্ব। আমরা যেমন আপনাদেরকে এই তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে থাকি, যার মূল উদ্দেশ্য হচ্ছে আপনার অতি কষ্টে অনেক কষ্টে অর্জিত অর্থ বিনিয়োগ সঠিক রাখা বা সঠিক থাকা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবে আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশন আপনি প্রতিদিন দেখতে পান। যে ঘটনাটি এরই মধ্যে দেশ এবং বিদেশে ভাইরাল হয়েছে তা হলো পালেরমো ও অ্যাগ্রিজেন্টো, যেটা ইতালির স্থানীয় এলাকার নাম। পুলিশের যৌথ তদন্তে একটি আন্তর্জাতিক মানব পাচার চক্রের বিস্তারিত প্রকাশ করেছে তারা, যেখানে বাংলাদেশ থেকে ইতালিতে নিয়ে আসার পথে অভিবাসীদের লিবিয়ায় আটকে রেখে নির্যাতন ও তাদের পরিবারের কাছ থেকে মুক্তিপণ সহ নানা ধরনের ঘটনার সাথে সংগঠিত ব্যক্তিদেরকে আটক করেছে তারা। এখানে বলা হয়েছে এই দুই ভাই, তাদের সাথে আরো যুক্ত ব্যক্তি, এভাবেই লোকজন ইতালিতে নিয়ে আসতো, যাদেরকে 11,000 ইউরো পর্যন্ত তারা লোকজন থেকে নিত বা তাদের যে খরচের ব্যাপার ছিল তদন্তে যেটা উঠে এসেছে, যেই কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। মানে একসাথে দুই ভাইকে আটক করা হয়েছে মানব পাচারের অভিযোগে। তদন্তের মূল তথ্য যেটি দিয়েছে, 2 ফেব্রুয়ারি 2025 তারিখে রোম মিউফেচিনো বিমানবন্দরে দুই বাংলাদেশি ভাইকে আটক করা হয়েছে, যারা ইতালির ফেসারো প্রদেশে বৈধভাবে বসবাস করছিলেন। তার মানে তারা ইতালিতে বৈধভাবে অবস্থান করছেন। তারা একটি আন্তর্জাতিক চক্রের সাথে যুক্ত ছিল যা বাংলাদেশ থেকে মানুষকে লিবিয়া হয়ে ইতালিতে নিয়ে আসতো। লিবিয়ার ফেস হাউসে অভিবাসীদের আটকে রেখে সেখান থেকেই মূলত তারা এই 11,000 ইউরো পর্যন্ত যেটা মুক্তিপণ, নির্যাতন, ভয়ভীতি সহ আরো বহু খাত যুক্ত করেছে ইতালি কর্তৃপক্ষ আদায় করত, যার টোটাল পরিষেবায় তারা 11,000 ইউরো পর্যন্ত যেটা তদন্তে উঠে এসেছে এক একজন ব্যক্তিকে দিতে হতো, যেটা টোটাল খরচ হিসেবে দেখানো হয়েছে। লিবিয়াতে কি করত? অভিবাসীরা এক মাসের বেশি আটক থাকতো, খাদ্য ও মৌলিক সুবিধা থেকে বঞ্চিত করা হতো, জোরপূর্বক মুক্তিপণ আদায়ের জন্য শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হতো। এরপর ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি দ্বীপ ল্যাম্পেদুসাতে তাদেরকে পাঠানো হতো। আইন প্রয়োগকারী সংস্থাগুলোর বক্তব্য হচ্ছে, পুলিশ এই চক্রের অন্যান্য সদস্যদের শনাক্ত করতে কাজ চালাচ্ছে। এটি মানব পাচার ও অবৈধ অভিবাসী বিরুদ্ধে একটি বড় সফলতা হিসেবে দেখা হচ্ছে।
সাম্প্রতিক সময় বাংলাদেশ থেকে রেকর্ড সংখ্যক লোক ইতালিতে প্রবেশ করছে, আপনারা অবগত রয়েছেন। আর এই আশাটা বন্ধ করতে চান বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। একই সাথে আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন আমরা যে তথ্যটি দিয়েছি, ইতালির আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করেও বাংলাদেশ থেকে অবৈধভাবে বা বিভিন্ন দেশ থেকে অবৈধভাবে লোক পাচার করার সাথে যুক্ত একটি চক্র, সেই চক্রের সাথে যুক্ত একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাকেও 10 বছরের জেল দিয়েছে ইতালি। বুঝতে পারছেন যে পরিস্থিতিটা কি। এখন যারা পথে আছেন, যারা আসবেন, তাদের প্রক্রিয়াটা আলাদা। যারা ভেতরে রয়েছেন, ইতালির ভিতরে হাজার হাজার বাংলাদেশি রয়েছেন এই ভিসা বাণিজ্য, দালালি, মানব পাচার এই খাত সংশ্লিষ্ট। আমরা আশা করি যে ইতালিতে যে সকল লোকজন রয়েছে তাদেরকে ধরিয়ে দেওয়া, শনাক্ত করা, এটাও সাধারণ মানুষের দায়িত্বের মধ্যে পড়ে, যারা প্রতিনিয়তই বাংলাদেশিদের টাকাগুলো রক্ত চোষার মতো করে টেনে নিচ্ছে, অথচ তারা খুবই ভালো মানুষ। তাদের এক একজন মানে জান্নাতের টিকিট কেটে ফেলেছে, কেউ মসজিদে 5 ওয়াক্তের জায়গা 10 ওয়াক্ত নামাজ পড়ে, আরো বিভিন্ন ইস্যু যুক্ত রয়েছে। আমরা চলুন আমাদের অবস্থান থেকে এই সকল মানব পাচারকারী, দালাল, ভিসার দালাল এই ব্যক্তিদেরকে শনাক্ত করি, ইতালি কর্তৃপক্ষের কাছে ধরিয়ে দিই। আর এভাবেই আমরা সাধারণ মানুষকে নির্যাতন, তাদের টাকা নেওয়া থেকে বিরত রাখতে পারি। আপনাদের মতামত কমেন্টস করবেন। আপনি শেষ কবে প্রতারিত হয়েছেন, প্রতারিত হওয়া ব্যক্তি আপনার সম্পর্কে কি ছিল, কতটা দূরত্ব রয়েছে, আপনার পরবর্তী টার্গেট কি তাকে ধরার জন্য।